আমার মেয়ের কি হইছে?
তো হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও।
হঠাৎ করে পা মুরগির লাহান হয়ে গেছে আর শরীর দিয়ে মাশরুম বাড়াইছে।
তো তোমরা এই ভিডিওটাকে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে একবার।
তুমি তাড়াতাড়ি আগুন পানির কবিরাজরে ডাইকা আনো।
আগুন পানির কবিরাজ, তুই কই?
তো তোমরা দেখতেই পাচ্ছ এইরকম ভিডিও শুধু আমার কাছে দেখতে পাবে।
আমার মাইয়ার অবস্থা খারাপ, তাড়াতাড়ি বাইর হ।
তার জন্য বলছি তোমরা আমার চ্যানেলটাকে লাইক আর কমেন্ট আর শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলবেন না।
সর্বনাশ, ওরে তো জঙ্গলের কানি ডাইনি জাদু করছে। দেরি করিস না, শিগগির ওই ডাইনিরে ধইরা নিয়ে আয়, নাইলে তোর মাইয়া মারা যাইবো।
তো তোমরা দেখতেই পাচ্ছ,
ওই কানি ডাইনি,
দেখো গাইস,
আমার মাইয়ার ক্ষতি করছস, আজ তোরে আমি জ্যান্ত পুইতা ফালামু।
ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবে আর লাইক করতে একবারই ভুলবেন না।
সামনে আয় ডাইনি, তোর জাদু দিয়া আমার মাইয়ারে ভালো কর, নাইলে এই জঙ্গল আমি জ্বালায়া দিমু।
ওই সেমরিটা তাইলে তোর মাইয়া আছিল।
অনেক সুন্দর ভিডিও গাইস এটা,
ভালাই হইছে, বাপ বেড়ি দুইটারেই এক লগে মারুম।
দেখো ভাই।
এক লগে মারবি? তরে নিচে নামায়া লই আগে।
আমার চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রেখে দাও।
শয়তান ডাইনি, তোর জাদু সহ তোরে মাটির নিচে পুইতা ফেলমু। আজ তোর ঘাড় মটকাই দিমু।